তো একটা কোয়েল পাখি একটানা কতদিন ডিম দেয় আর কি করলে রেগুলার ডিম পাওয়া যায়, তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো কোয়েল পাখি কখন ডিম দেওয়া শুরু করে? তো সাধারণত কোয়েল পাখি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করে। যদি ভালো জাত হয় এবং সঠিক যত্ন পেলে পঁয়ত্রিশ দিনের মধ্যেই ডিম পাওয়া যায়। একটা জিনিস মনে রাখবেন যে সঠিক বয়স, সঠিক খাবার এবং সঠিক আলো, তাহলে দেখবেন আপনার ডিম দেওয়া শুরু করবে। তো কোয়েল পাখি একটানা কতদিন ডিম পারে, সবচাইতে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা। তো কোয়েল পাখি আসলে মূলত সঠিক পরিবেশে যদি থাকে তাহলে কোয়েল পাখি সাত থেকে আট মাস একটানা নিয়মিত ডিম দিতে পারে। তো দুই মাস থেকে ছয় মাস বয়স পর্যন্ত এই সময়টা প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ডিম পাওয়া সম্ভব। আট মাসের পর ডিম ধীরে ধীরে মানে কমতে শুরু করে। তো যারা ব্যবসার জন্য যারা কোয়েল পাখি আমরা যারা লালন পালন করি, তো তাদের জন্য আট থেকে নয় মাস পর পুরনো পাখি পরিবর্তন করাটাই সবচাইতে ভালো। তো এখন আসি যে রেগুলার ডিম পাওয়ার ছয়টি মানে টিপস যদি আমি বলি, তো সেগুলো হচ্ছে যে সঠিক খাবার। তো ডিম পেতে চাইলে আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত লেয়ার ফিড বাধ্যতামূলক, এবং খাবারে যেটা থাকবে সেটা হচ্ছে যে ক্যালসিয়াম, ফসফরাস, মিনারেল এবং ভিটামিন। আর একটা জিনিস সবচেয়ে মাথায় রাখবেন যে বিষয়টা, সেটা হচ্ছে যে গম এবং ভাঙা চাল এগুলা কখনো দেওয়া যাবে না। এগুলা দিলে দেখবেন যে আপনার ডিম আস্তে আস্তে কমা শুরু করবে। তো পরিষ্কার পানি একটা জিনিস যেটা আমরা সবাই জানি যে পরিষ্কার খাবারের সঙ্গে পরিষ্কার পানিটা কিন্তু অত্যন্ত জরুরি। তো এই জন্য প্রতিদিনের যে পানিটা আছে এটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন এবং সপ্তাহে দুই থেকে তিন দিন ভিটামিন প্লাস ইলেকট্রোলাইট দিলে ভালো ফল পাবেন। তো এখন আসি আলো ব্যবস্থাপনা। তো সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে কোয়েল পাখির জন্য দরকার প্রতিদিন চোদ্দো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত আলো। তো আলো যদি আপনার ভালো থাকে তাহলে দেখবেন যে ডিম পাড়াও দেখবেন যে আপনার কোয়েল পাখি কমাবে না। তো এখানে একটা বিষয় আমরা যদি খেয়াল করি সেটা হচ্ছে আলো যদি কম থাকে তাহলে কিন্তু আপনার কোয়েল পাখির ডিম পাড়া কিন্তু কমায় দিবে। আবার বেশি আলো থাকলেও কিন্তু এটা অতিরিক্ত গরমের কারণে কিন্তু কোয়েল পাখি দেখবেন যে ডিম পাড়া কমায় দিতে পারে। এই জন্য সঠিক তাপমাত্রা হচ্ছে বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রাখতে পারলে দেখবেন যে আপনার কোয়েল পাখির ডিমের থেকে ভালো একটা মানে ভালো একটা প্রোডাকশন পাবেন। তো এখন আসি যে স্ট্রেস কমানো, যেটা বললাম যে অতিরিক্ত গরম, যে কোয়েল পাখি যদি খুব কোয়েল পাখি কিন্তু খুব সেন্সিটিভ একটা জিনিস। তো এই জন্য যে কুকুর বিড়ালের যে চেঁচামেচি আছে এবং হঠাৎ জায়গা পরিবর্তন করলেন এবং বেশি শব্দ যেখানে খুব মানে হইচই থাকে, তো সেসব জায়গায় কোয়েল পাখিটা মানে লালন পালন করা থেকে বিরত থাকবেন। তো এসব হলে আসলে মানে দেখবেন যে ডিম কিন্তু বন্ধ যেতে পারে। তো এখন আসি যে রোগ প্রতিরোধ ক্ষমতা। তো আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা তো আমরা জানি যে কোয়েল পাখি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু একটু কম, কারণ যেহেতু এগুলো আমরা খাঁচার ভিতরে লালন পালন করি। এই জন্য কী করবেন যে নিয়মিত একটু খেয়াল রাখবেন যে পাখি ঝিমাচ্ছে কিনা এবং খাওয়া মানে কমে দিচ্ছে কিনা। যদি কমায় দেয় তাহলে দেখবেন যে আপনার কোয়েল পাখি কিন্তু এই প্রোডাকশনও কিন্তু কমে যাবে। এই জন্য কী করবেন যে প্রয়োজনে ভেটেরিনারি পরামর্শে ওষুধ দিন। চিন্তা করি যে ডিম বন্ধ হয়ে গেছে তার মানে হয়তো বা পাখির পুষ্টি কমে গেছে, তো হ্যাঁ এটাও হতে পারে। তো কিছু কারণ আছে, সেগুলো হচ্ছে যে খাবার পরিবর্তন হয়েছে কিনা হঠাৎ করে দেখুন যে মানে আপনি খাবার যে পরিবর্তন করছেন সে খাবারটা আগে যে খাবারটা ছিল সে খাবারটা হঠাৎ করে আপনি পরিবর্তন করে দিচ্ছেন, তো সেটার জন্য হইতে পারে। আবার দেখা গেল কি যে আলোর যে সঠিক আলোটা পাচ্ছে না, আর মানে আগে যেরকম যে কোয়েল পাখি খাঁচার ভিতর বা কোয়েল পাখি যেরকম আগে যে আগে যেমন আলো বাতাস পেত, তো সেটা এখন মানে সঠিকভাবে পাচ্ছে কিনা এটা একটু খেয়াল করে দেখবেন, এবং পাখি অসুস্থ কিনা এটা খেয়াল করুন। তো বেশিরভাগ সময় যে খাবার এবং আলো যদি ঠিক করে যদি মানে আপনি রাখতে পারেন তাহলে দেখবেন যে ডিম আবার ইনশাল্লাহ দেওয়া শুরু করবে। তো ভিডিওটা এই পর্যন্ত। তো কোয়েল পাখি একটানা কতদিন ডিম দেয় এবং রেগুলার ডিম পাওয়া সঠিক নিয়ম, তো এই ভিডিওটা যদি একটু উপকারে আসে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।